জোড়া ঘূর্ণাবর্ত তার জেরে নিম্নচাপ বানভাসী বাংলা আরও বড় দুর্যোগের মুখে টানা বৃষ্টিতে নতুন করে জল ঢুকতে শুরু করেছে প্লাবিত এলাকাগুলিতে জলস্তর বাড়ছে গ্রামে কিন্তু এ বৃষ্টি কত দিনের পুজোর মাত্র আর কয়েকটা দিন পুজোতে কেমন থাকবে আবহাওয়া আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে মহালাজাতে বৃষ্টি হবে আসন্ন পুজোতেও বৃষ্টিপাত জারি থাকবে পুজোতে কলকাতা সহ সব জেলাতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে যেটা আপনাদেরকে এর আগে বর্ষা সিজন আমি বলেছিলাম না একটা ম্যাডাম জুলিয়ান অসিলেশনের মতো ব্যাপার মানে এটা হচ্ছে অ্যানালজিক্যালি হচ্ছে দু কম্পার্টমেন্টওয়ালা একটা ট্রেন একটা কম্পার্টমেন্টে খালি আপড্রাফ্ট হয় একটা কম্পার্টমেন্টে খালি ডাউন এই হয় এই কম্পার্টমেন্টওয়ালা ট্রেনটা মনে করুন আমাদের এরিয়াতে চলে এলো এবং সৌভাগ্যক্রমে আপড্রাফট ওয়েভটের যে ডাব্বাটা সেটা আমাদের এরিয়াতে চলে এবং সেখানে যদি ইনস্টাল নিউ হয়ে যায় এদের দুজনের মধ্যে পজিটিভ ইন্টারাকশান হয় কিন্তু আমাদের এরিয়াতে খুব ভালো রকম বৃষ্টিপাত হয় এটা একটা খুব এর একটা মানে খুবই পপুলার মেকানিজম ফর ভেরি গুড রেনফল ডিউরিং দিস সিজন ওভার আওয়ার দিচ্ছে এই সিজন এটা হয় আর কি ঠিক আছে তো তো ওরা যে যে ফোরকাস্টটা আছে যেটা বলছিলাম যে এই সপ্তাহটি মানে তিন তারিখ পর্যন্ত যে সপ্তাহ তাতে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেতেই কিন্তু বৃষ্টিপাত আপনার স্বাভাবিকের থেকে বেশি অসম্ভব না এবং চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যে উইক ওই উইকও কিন্তু দুই বঙ্গে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি অসম্ভব না অর্থাৎ আমরা যেটা কী বুঝলাম দুর্গা যে সপ্তাহটিতে ওই সপ্তাহটিতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে আমরা এখন শেষ করি হ্যাঁ আর তারপরের যে উইক এটা এগারো তারিখ থেকে সতেরো তারিখ ওই উইকেও কিন্তু পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে পরপর তিনি তারপরের যে উইকটি অর্থাৎ আঠারো তারিখ থেকে হ্যাঁ যেটা পেরিয়ে গেছে থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যে ওই ওই সপ্তাহতে পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা উৎসবের বৃষ্টি থাকবে এখন কথা যে বৃষ্টি থাকবে বৃষ্টি মানে যে সবসময় সাইক্লোন হবে তার কোনো মানে নেই কিন্তু এরকম হালকা মাঝারি বৃষ্টি মাঝে মাঝে এরকম ফেল এরকম কিন্তু হতেই থাকবে বৃষ্টি পুজোয় বৃষ্টি

ইস্ট মানে পূর্ব পূর্ব দিক থেকে ওয়েস্ট ওয়েব আসছে এরম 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 করে এরম এরম করে এবারে ধরুন এই যে ওয়েবগুলো এটা যদি মনে করি ইকুয়েটারে খুব কাছাকাছি থাকে আমাদের এরিয়াকে অত ডিস্টার্ব পাবো না কিন্তু ওটা যদি অনেক উত্তর পর্যন্ত চলে যায় তখন কী হবে যত উত্তর পর্যন্ত যাবে তত উত্তর পর্যন্ত আপনার ময়েশাল ইস্টার্লি উইনগুলো সাউথ ইস্টার্লি উইনগুলো যাবে কারণ সেখানে কনভেকশন হবে এবং সেখানে বৃষ্টিপাত হবে তো এই সিজনটা কিন্তু ইট ইস এ ভেরি ভেরি এই সিজনে স্পেশালিস্ট সিজন এই সিজনে কিন্তু এটা হয়ে দেখে থাকে এবং অলরেডি আমরা দেখতে না এই যে বৃষ্টিপাতটা হলো এটা হচ্ছে ভেরি হাই অ্যাম্পিটিউড একটা ইস্টালি ওয়েবের প্রভাব ইস্টালি ওয়েবের একটা সাইন্টিফিক নামটা নামও আছে এটাকে আমরা বলি ইকুয়াটোরিয়াল রস এখন